সান ফ্রান্সিসকোতে প্রেসিডেন্ট ট্রাম্পের ফেডারেল এজেন্ট মোতায়েনের সিদ্ধান্ত প্রত্যাহার কোনোভাবে বিশ্বাসযোগ্য নয় বলে মন্তব্য করেছেন বিক্ষোভকারীরা। বৃহস্পতিবার সিটি হলের বাইরে সমবেত হয়ে কমিউনিটিকে সতর্ক থাকার পরামর্শ দেন স্থানীয় নেতা ও অধিকার কর্মীরা। অন্যদিকে ওকল্যান্ডের একটি কোস্ট গার্ড ঘাঁটিতে বর্ডার পেট্রোলের কিছু গাড়ি পৌঁছালে বিক্ষোভ শুরু হয়। আরেকদিকে শিকাগোতে ট্রাম্প প্রশাসনের মানবাধিকার লঙ্ঘনের তদন্তে ইলিনয় কমিশন গঠন করেছেন গভর্নর জেবি প্রিটজকার।
স্যান ফ্রান্সিসকোতে ফেডারেল এজেন্ট মোতায়েনের ব্যাপক পরিকল্পনা থাকলেও আচমকাই তা বাতিল করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার রাতে শহরের মেয়র ড্যানিয়েল লুরিকে ফোন করে একথা জানান তিনি।
I want to start acknowledging the message that was shared by Mayor Lurie this morning, where a conversation with Donald Trump was had stating that he was calling off any plans for federal deployment in San Francisco.
তবে ট্রাম্পের হঠাৎ এমন মত পাল্টানোকে সন্দেহের চোখে দেখছেন স্থানীয় নেতা ও সংগঠকরা।
Thank you, Supervisor.
বৃহস্পতিবার সিটি হলের বাইরে একটি সমাবেশে ট্রাম্প প্রশাসনের প্রতি অনাস্থা দেখান বিক্ষোভকারীরা। কমিউনিটি অর্গানাইজার সোফিয়া বাস্টিডা বলেন, ট্রাম্প সাময়িকভাবে মোতায়েন বাতিল করলেও এখনও নিরাপদ বোধ করছেন না বাসিন্দারা।
While Trump may be temporarily saying he's not deploying federal agents to our city, the reality is that our communities really need assistance.
এই প্রশাসনকে কোনোভাবেই বিশ্বাস করা উচিত নয় মন্তব্য করে কমিউনিটিকে সব রকম পরিস্থিতি মোকাবেলায় সতর্ক থাকার পরামর্শ দেন স্যান ফ্রান্সিসকো বোর্ড অব সুপারভাইজার্সের সদস্য সামান ওয়ালটন।
Regardless of new announcements, that we have to be careful because we do not trust this administration.
বিক্ষোভে যোগ দিয়ে বিশিষ্ট অধিকার কর্মী রেভারেন্ড ডেবোরা লি বলেন, এমন ঘোষণা আসার পরও ট্রাম্প প্রশাসনের হুমকির রেশ কাটেনি।
What Trump is planning to do, and the threat is still hanging over us about this federal surge, is an immoral use of resources, and it does not reflect the faith traditions we hold dear.
এদিন সকালে ওকল্যান্ডের একটি কোস্টগার্ড ঘাঁটিতে বর্ডার পেট্রোলের কিছু গাড়ি পৌঁছলে সেখানেও শুরু হয় বিক্ষোভ। প্রতিবাদকারীরা গাড়িগুলোকে ধাক্কা দিয়ে সেগুলো আটকানোর চেষ্টা করলে তাদের দিকে গ্যাস ক্যানিস্টার নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। অন্যদিকে শিকাগোতে ট্রাম্প প্রশাসনের ফেডারেল এজেন্টদের দ্বারা মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের তদন্তের জন্য ইলিনয় কমিশন অন অ্যাকাউন্টেবিলিটি গঠনের ঘোষণা দিয়েছেন governor JB Pritzker. Operation Midway ব্লিটজকে সামরিক অভিযানের সাথে তুলনা করে তিনি বলেন, এজেন্টরা মুখোশ পরে স্বয়ংক্রিয় অস্ত্র, ব্ল্যাক হক হেলিকপ্টার ব্যবহার করে নিরীহ মানুষকে হয়রানি করছে। কমিশনের তিনটি প্রধান লক্ষ্য হল অপব্যবহারের নথি তৈরি, সমাজে এর প্রভাব তুলে ধরা এবং ভবিষ্যতে ন্যায় বিচার নিশ্চিত করতে পদক্ষেপের সুপারিশ করা। কমিশনের চেয়ার রুবেন কাস্টিলো জোর দিয়ে বলেন, এটি মানবাধিকার এবং সংবিধানকে রক্ষা করবে।
সমাপনী বক্তৃতায় আবারও ফেডারেল সেনাদের দ্বারা হয়রানির ভিডিও ধারণ এবং কমিশনের ওয়েবসাইটে তথ্য দিয়ে সাহায্য করতে জনগণের প্রতি আহ্বান জানান governor Pritzker. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।